রেপ টেপ তো সব জায়গায় হয়, তাতে কি বা যায় আসে? রেপ টেপ তো সব জায়গায় হয়, তাতে কি বা যায় আসে? <laughs> আমরা হলাম উপর তলার, থাকে বডিগার্ড আশেপাশে। রেপ টেপ তো সাধারণ ব্যাপার, আকছাড় ঘটে চলেছে। রেপ টেপ তো সাধারণ ব্যাপার, আকছাড় ঘটে চলেছে। মাথা ব্যথা আমার কিসের? আমার কি মেয়ে মরেছে? রেপ টেপ নিয়ে চিন্তা তোমার, কারণ তুমি নিচের তলার। রেপ টেপ নিয়ে চিন্তা তোমার, কারণ তুমি নিচের তলার। আমার মেয়ে ভীষণ দামি, দামি গাড়িতে ঘোরে। তোমাদের সব সস্তার মেয়ে পথে ঘাটে মরে। রেপ টেপ নিয়ে চিন্তা করার সময় নেই কো আমার। রেপ টেপ নিয়ে চিন্তা করার সময় নেই কো আমার। সুপ্রিম কোর্ট কি রায় দিল, কি হলো তিলোত্তমার? অডিটোরিয়াম আর অডিয়েন্স নিয়ে আমি তো আছি মিশে। অডিটোরিয়াম আর অডিয়েন্স নিয়ে আমি তো আছি মিশে। অভয়া বিচার পেল কি না পেল, তাতে আমার কি যায় আসে? কারণ রেপ টেপ তো সব জায়গায় হয়, তাতে কি বা যায় আসে? আমরা হলাম ওপর তলার, থাকে বডিগার্ড আশেপাশে।